নদীর আরো কাছ থেকে দেখাতে পারলে ভালো লাগতো, কিন্তু এর চেয়ে কাছে আর কিভাবে যাব সম্ভব না। ভিডিওতে যতটুকু বোঝা যায় ততটুকু সবাই বুঝে নেবেন ইনশাআল্লাহ।
ওই যা ওটু পানির ভিতর কেমন করতেছে।
কারেন্ট, পুরাটাই কারেন্ট, দেখছোস? একটা ট্রলারের ঢেউতে কি অবস্থা। আমরা এদিক দিয়ে যাই কিন্তু গ্রামে গেলে
ওই যে একটা এই দুই আমার কতগুলো ওই যে ইটের বেড়া।
সব নদীর পাড়ে তো ইটের ভাটা হবে,
আচ্ছা, নদীর পাড়ে ইটের বেড়া করে কেন?
পানি লাগে না প্রচুর। আর বা সব তোর কাঁচামালগুলো তো নদী পথেই আগে আসতো বেশি। নদীর এই ঢেউ খেলানো দেখা কি এত সহজ? এটা দেখার জন্যই কিন্তু আসছি নদীর পাড়ে, নদী দেখার জন্য। এত ভালো লাগছে। বান্ধবী বসো পাশে।
না ভয় করে।
হ্যাঁ কি বলো, আমি বসি, তুমি এই পাশে বসো, আসো। এত ভয় নেই কি জীবনে চলা যায়? না বসো, তুমি বসো, আমি একটু ভিডিও করি। আসছি তো নদী দেখতে, উপরে নীল আকাশ। এখনো অবশিষ্ট আছে, লঞ্চ চলে মনে হয়, আমি আসলে জানি না লঞ্চ চলে কিনা। আমার কাছে তো ভালো লাগতেছে। এই দেখাই নদী কতটা দূরত্বে আমি।
আমি কিন্তু ওই যে লঞ্চে যে বিরানো জায়গায় দাঁড়ানো।
কচুরিপানাগুলো কত কাছে চলে আসছে। কথাই তো আছে যে স্রোতের অনুকূলে কচুরিপানাও চলে।
এটা নড়ে।
নড়বে না, এটা ঢেউ না, এটা তো পুরো পানির উপরে। আমরা এখন তো পানির উপরে আছি। এই রাস্তা দিয়ে আমাদের গ্রামের বাড়ি যায়। এত সুন্দর প্রকৃতি কে দেখাতো আল্লাহ ছাড়া। দুনিয়াতে যদি না আসতে পারতাম। অনেক মানুষই আসছে। হাঁটা একটু আগে করতা।
ওই যে ট্রলার আসছে, এই ট্রলার হচ্ছে ঢেউ সৃষ্টি করে।
সিঁড়ি আছিল।
না হয়েছে আমাকে ট্রলার কি কাছে আসবে?
সিঁড়ি আছে? ও সিঁড়ি নাই তো এখন, তো সিঁড়ি উঠে ফেলাইছে।
বসার
আরে।
মানুষজন অনেক ওপারে যাবে, একমাত্র বাহন এখানে এখনো কোনো ভিড় জমে। আসো আসো, এদিক দে, এদিকে তুই কি যাবি ওইদিকে? ওই পারে যাবি? চাচাই তো আমার তো দেখে মানে চোখে অনেক প্রশান্তি লাগতেছে। সুবহানাল্লাহ, আল্লাহ সৃষ্টি, এত সুন্দর দৃশ্য দেখার সৌভাগ্য নসিব হয়েছে। যাক আলহামদুলিল্লাহ। সবাই অনেক অনেক ভালো থাকবেন, পাশে থাকবেন। ভালো লাগলে কমেন্টস, লাইক, শেয়ার করবেন।